যে খবরে চোখ রাখবো, সোনারপুরে শুল্ক আধিকারিককে মারধরের ঘটনায় জামিন মঞ্জুর আদালতে মূল অভিযুক্ত সহ ধৃত ৪ জনেরই। আবাসনের ভেতরে ঢুকে ৫৩ জন কেন্দ্রীয় শুল্ক আধিকারিককে বেদম প্রহার করলেন, রক্তাক্ত হলেন কেন্দ্রীয় শুল্ক আধিকারিক। তার ঘরে ভাঙচুর, আসবাবপত্র তছনছ করা হলো। আর সেই ঘটনায় মূল অভিযুক্ত সহ ৪ জনের জামিন মঞ্জুর হয়ে গেল ২৪ ঘন্টার মধ্যেই। আজিজুল গাজী মূল অভিযুক্ত, সুরাজ আলী মণ্ডল, অলোক মণ্ডল, আজাদ মণ্ডল সবার জামিন। কি এমন ধারা দিল পুলিশ যারা জামিন? এত বড় একটা ঘটনায় সব মিলিয়ে জানবো। ইন্দ্রাশিস সহকর্মী রয়েছেন সরাসরি। ইন্দ্রাশিস, গতকাল এই ঘটনা ধারাবাহিক নজর রেখেছিলে। এই মুহূর্তে প্রদীপ কুমার শুল্ক আধিকারিক কল্যাণী এইমস হাসপাতালে চিকিৎসাধীন, আর যারা তাকে মারল তাদের জামিন মঞ্জুর হয়ে গেল ৪ জন ধৃতের। কি খবর?
একেবারেই দেখো, পুলিশ সূত্রে এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে এই ঘটনাতে অর্থাৎ কেন্দ্রীয় শুল্ক আধিকারিক প্রদীপ কুমারকে মারধরের ঘটনাতে যাদের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল তাদের মধ্যে থেকে চারজনকে পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে। আজিজুল গাজী, সুরজ আলী মণ্ডল, অলোক মণ্ডল এবং আজাদ আলী মণ্ডল। এই আজাদ আলী মণ্ডল হচ্ছে অটো চালক, যার সঙ্গে প্রথম থেকেই গন্ডগোল শুরু হয়েছিল প্রদীপ কুমারের, এবং এই চারজনকে গ্রেপ্তার করার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু তারা জামিন পেয়ে গিয়েছে। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে মূল মেন কমপ্লেন্ট অর্থাৎ এই যে প্রদীপ কুমার শুল্ক আধিকারিক, তার পক্ষ থেকে কারোর নাম করে কোনো লিখিত অভিযোগ কিন্তু করা হয়েছিল না। সেই ক্ষেত্রে আননোন এফআইআর হয়েছিল এবং সেই আননোন এফআইআর এর ওপর বেস করেই এই চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে লঘু ধারায় মামলা রুজু করা হয়েছিল এবং সেই কারণেই কিন্তু গ্রেপ্তারের কয়েক ঘন্টার মধ্যেই চারজন কার্যত জামিন পেয়ে যায়। কিন্তু প্রশ্ন উঠছে, যেখানে সিসিটিভির ফুটেজ রয়েছে, যেখানে স্পষ্টত হামলার ছবি দেখা যাচ্ছে, 50 থেকে 53 জন, যেটা ওই কেন্দ্রীয় শুল্ক আধিকারিকের পক্ষ থেকে একেবারে স্পষ্টত অভিযোগ করা হচ্ছে যে 50 থেকে 53 জন তারা তার আবাসনের মধ্যে ঢুকে গিয়ে তারপর হামলা চালায়, তাকে মারধর করে, তাদের ছবি দেখা যাচ্ছে। তাহলে পুলিশ সেক্ষেত্রে কোনো রকম সুমোটো কেস কেন করলো না, কোনো রকম স্বতঃপ্রণোদিত মামলা কেন রুজু করলো না sonarpur থানার পুলিশ? নেপথ্যে কি অন্য কোনো কারণ রয়েছে, মাথায় কি কোনো মাস্টারমাইন্ড রয়েছে? ইত্যাদি একাধিক প্রশ্নের উত্তর কিন্তু এখনো অধরা রয়েছে। তবে তাৎপর্যপূর্ণভাবে এই যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে আজাদ আলী মণ্ডল, যে মূলত অটো চালক এবং যার সঙ্গে প্রদীপ কুমারের প্রথম থেকেই এই গন্ডগোল, তাকে সহ মোট চারজনকে গ্রেপ্তার করা হলেও কিন্তু তারা ওই গ্রেপ্তারের কয়েক ঘন্টার মধ্যেই কার্যত জামিন পেয়ে যায়। এর নেপথ্যে কি কারণ রয়েছে, কোনো রাজনৈতিক কোনো কারণ জড়িয়ে রয়েছে কিনা ইত্যাদি একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। পাশাপাশি তদন্তকারী আধিকারিকদের ভূমিকা নিয়েও কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। এতগুলো ঘন্টা কেটে গেল, চারজনকে অ্যারেস্ট করার পর তারা জামিন পেয়ে গেল, কিন্তু বাকি যারা রয়েছে 50 জনের মধ্যে চারজন অ্যারেস্ট হওয়ার পরে বাকি যারা রয়েছে তাদের কবে অ্যারেস্ট করা হবে সেই প্রশ্নই কিন্তু এখন উঠতে শুরু করেছে। প্রদীপ কুমার কেন্দ্রীয় শুল্ক আধিকারিক, তাকে কল্যাণী এইমসে ভর্তি করা হয়েছে, তার মাথার
একেবারেই। এবং এই ঘটনায় পরবর্তী ক্ষেত্রে কোন কোন পরিস্থিতি সামনে আসে? সোনারপুরে শুল্ক আধিকারিকের ওপর হামলার ঘটনায় জামিন মঞ্জুর ধৃত ৪ জনেরই। অন্যদিকে শুল্ক আধিকারিক প্রদীপ কুমার কল্যাণী এইমসে চিকিৎসাধীন, তার মাথায় গভীর ক্ষত। সব মিলিয়ে এই পরিস্থিতি পরবর্তী সময় কি কি আসে নজর থাকবে আমাদের। ধন্যবাদ ইন্দ্রাশিসকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।